মুন্সিগঞ্জের শ্রীনগরে দুই যমজ কন্যা শিশু লামিয়া সামিয়াকে পানিতে ফেলে হত্যার অভিযোগ উঠেছে। সোমবার রাত আটটার দিকে শ্রীনগরের বিবন্দি এলাকায় বাড়ির পাশের একটি পুকুর থেকে দুই শিশুর মরদেহ উদ্ধার করে নিহতদের চাচা ও স্থানীয়রা। সেখান থেকে তাদের দ্রুত শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হলে দায়িত্বরত চিকিৎসক শিশু দুইজনকে মৃত ঘোষণা করেন। তাদের বয়স আনুমানিক ছয় থেকে সাত মাস হতে পারে বলে জানিয়েছেন নিহত দুই শিশুর চাচা মোহাম্মদ সাকিব মিয়া। পারিবারিক কলহের জেরে ওই দুই শিশুর মা অথবা বাবা এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। দুই শিশুকে পানিতে ফেলে হত্যার বিষয়টি নিশ্চিত করে এ বিষয়ে শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নাজমুল হুদা খান জানান, স্থানীয়দের মাধ্যমে সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে ও শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে পুলিশ পাঠানো হয়েছে। স্থানীয়দের বরাতে তিনি বলেন, পারিবারিক কলহের জেরে শিশুদের মা অথবা বাবা ওই ঘটনা ঘটিয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তবে তদন্ত করে মূল ঘটনা নিশ্চিত করা হবে বলেও জানান তিনি।
এখন পর্যন্ত পিওতে এসে যেটা বোঝা যাচ্ছে যে ওই ঘরে তাৎক্ষণিক বাচ্চার সাথে বাচ্চার মা ছিলেন, আর ওখানে বাচ্চার এক চাচা আছে, মানে ওই বাচ্চার চাচা বাক প্রতিবন্ধী, তার ভাষ্য মতে যে এরকম কিছু হতে পারে, তার মা এটার সাথে জড়িত থাকতে পারে। আমরা পিওতে আছি, বাট এখানে সব লোকজনের সাথে কথা বলতেছি, আর কেউ জানে না। মানে তার মা এটা করার পরে আশেপাশের লোকজনকে ডাক চিৎকার দিয়া ওর হাজবেন্ডের কথা বলছে যে ওর হাজবেন্ড এরকম কিছু করতে পারে। কিন্তু প্রত্যক্ষদর্শীদের কথা হলো যে ওনার হাজবেন্ড তখন ঘরেই আসে নাই, বাইরে ছিল বাজারে। এখন আমি দুইজনকে একসাথে করলে হয়তো বুঝতে পারবো, আমি একটু সময় লাগবে যে এইটুকু পর্যন্ত আমার কাছে ক্লিয়ার। জিজ্ঞাসাবাদের জন্য যে ভিকটিম, ভিকটিমের মা এবং বাবা, মা অলরেডি পিওতে আমার এখানেই আছে, বাবাকে আমরা থানায় জিজ্ঞাসাবাদ চলছে।
এ বিষয়ে শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক ডাক্তার সিনথিয়া নূর জানান, দুই শিশুকে মৃত অবস্থায় স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। বেশ কিছুক্ষণ আগেই তাদের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেন তিনি। Desk report, news seventy one dot T V, Munshiganj.